Hello everyone, welcome to my new another mini vlog. কেমন আছো তোমরা? তো দেখো, আমি সকালের দিনটি পুজো করে শুরু করছি। তো আজকের দিনটি ছিল সোমবার। আমি আমার দিদির বাড়িতে ছিলাম। তো দিদি নানান কাজে ব্যস্ত ছিল। তো দিদি বললো, বুনু পুজোটা সেরে নে। তো আমি পুজো করছিলাম আর ঠাকুরঘরটাকে খুব সুন্দর লাগছিল। দেখো, পুজো করেও শান্তি, খুব শান্তি। এদিকে আমার দিদি রান্না করছিল ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর একটি সবজি। কারণ আমার মা, মাসি, দাদা ওরা খেয়ে দিয়ে সকাল সকাল বেরিয়ে যাবে, সে কারণে দিদি সকালে দশটার ভাত রান্না করে সবাইকে দিয়ে দিয়েছিল। তো সবাই মিলে দেখো খাচ্ছিল, আমার ছেলে, ভাগনা, দাদা, মাসি, মা সবাই মিলে খাচ্ছিল, দিদি খেতে দিচ্ছিল। আর এইদিকে উঠোনে দুই ভাই পুজোর ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে যেগুলো দিয়ে সাজানো ছিল, গোটা উঠান কী করেছে দেখো। আর বড় ভাই ছোট ভাইকে বলছে, দেখ মানি তোর ভিডিও করছে, আর ও পুরো রেগে গেছে আমার উপরে। আমার মাইমা এখানে বসেছিল। আর জাইবু রাত্রিবেলা হাট থেকে মাংস নিয়ে এসেছিলো, যেটা আমরা রান্না করে সবাই খুব মজা করে খেয়েছিলাম। আর দেখো ওরা দুই ভাই খাচ্ছে, আমি বলছিলাম কিরে কেমন হয়েছে, দুইজনে বলছে দারুণ হয়েছে। আর ছোটোটার মুখটা দেখো কি দুষ্টু। তো কেমন লাগলো ব্লগটি আমাকে প্লিজ জানিও। বাই।